Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি আছি। তো বেশ অনেক দিন পর একটা ভিডিও শেয়ার করতে চলে এলাম তোমাদের সাথে। বেশ কিছুদিনই হলো, মানে দেশের পরিস্থিতি কীরকম তোমরা তো জানোই, তাই সেরকমভাবে ভিডিও করার কোনো মানসিকতাই আমার ছিল না। সবসময় একটা একটা টেনশনের মধ্যেই কাটছিল বলতে পারো। আর সৈনিকের স্ত্রী হওয়াতে যেহেতু আমরা সেই মানুষটার সাথেই থাকি, তাই সেই মানুষটার একটা চিন্তা, আর আমাদেরও বাড়ির প্রত্যেকটা মানুষেরই একটা চিন্তার মধ্যে দিয়ে দিনটা কাটছিল। পরিস্থিতির সাথে সাথে সব কিছুই অ্যাডজাস্ট করে চলতে হয়, তো সেই হিসাবেই আমরা চলছিলাম। আর প্রত্যেকটা মুহূর্ত নিউজের দিকে তাকিয়েই বসেছিলাম, নিউজ দেখেই দিনটা কেটে যাচ্ছিল। বাকি খাওয়া দাওয়া, রান্না বান্না, দৈনন্দিন জীবনের যে কাজগুলো সেগুলো তো করেই যেতে হবে, তো সেগুলো সংসারের সাথে সাথেই চলছিল। কিন্তু সঠিকভাবে ক্যামেরা লাগিয়ে ভিডিও করব সেই মানসিকতাটা একদমই ছিল না। তাই বেশ কিছুদিন হলো আমি সোশ্যাল মিডিয়া থেকে ভিডিও দেওয়াই বন্ধ হয়ে গেছিলো। তো ভাবছি যে না, এরপর আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, যাই হোক দৈনন্দিন জীবনে তো ফিরে আসতেই হবে। আর আমাদের এই পরিস্থিতির মধ্যে দিয়ে যারা যারা আমাদের খোঁজ খবর নিয়েছো, যারা আমাদেরকে ভালোবাসো, এত টেনশনের মধ্যে ছিলাম না বেশ কয়েকটা দিন, মানে কি বলবো। তো এখনও টেনশন আছে আমাদের সীমান্তের পাড়ে যেই বীর সন্তানেরা, দাদারা, ভাইয়েরা সমস্ত নিজেদের জীবন দিয়ে আমাদেরকে রক্ষা করছে এবং একভাবে কন্টিনিউ চেষ্টা চালিয়ে যাচ্ছে, তো তাদের জন্য সবসময় একটা চিন্তা কাজ করছে, সবসময় একটা চিন্তা থাকেই এবং প্রচুর খারাপ লাগে কিছু কিছু নিউজ যেগুলো দেখছি এবং খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, সমস্তটাই আর কি দেখেই যেতে পারছি। তো যা হবে সেটা আর কি আশায় বসে আছি যে হ্যাঁ নিশ্চয়ই এরপর কিছু একটা ভালো হবে। তো যাই হোক, এইভাবেই আর কি চলছে দিনগুলো। তো তোমাদের সাথে আজকে আমি কি কি রান্না করছি সেগুলোই শেয়ার করছি। আর হ্যাঁ, যারা যারা আমার সবাই আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের মধ্যে অনেকেই আমাদের ফোন করে খোঁজ নিয়েছো যে আমরা কেমন আছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে। আমরা এখন আপাতত ভালো আছি, তবে হ্যাঁ কিছু পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদেরকেও পেরোতে হয়েছে, তো সেগুলো অবশ্যই ওভারকাম করে ফেলেছি। এখন আমরা আপাতত এখন ভালো আছি। তো সত্যি যেসব মানে মানুষরা বীর সন্তানদের জন্য প্রে করেছো, প্রার্থনা করেছো, তাদের মঙ্গল কামনা করেছো, আর আমরাও সাথে সাথে মঙ্গল কামনা করেছি তাদেরকে, তাদের সত্যি মঙ্গল হোক এবং আমরা সবাই মিলে যেন একটা সুন্দর পৃথিবীতে সুন্দরভাবে শান্তিভাবে বসবাস করতে পারি। আর তাদেরকেও অনেক thank you যারা আমার কথা মনে করে একবার আমাকে ফোন করে খোঁজ নিয়েছো।
আর দেখো সত্যি এখন মানে সেরকমভাবে কদিন ধরে ভালো মন্দ কিছুই রান্না করতে পারিনি, কারণ আমাদের ইউনিটের বাইরে এখন যাওয়া বারণ আছে, আমরা তো বাইরে বেরোতেই পারি না। তো ইউনিটের মধ্যে থেকেই যদি কিছু ম্যানেজ করে এটা ওটা জিনিস নিয়ে এসে রান্না করা যায়, তো সেগুলো। এমনি পরিস্থিতি আগের থেকে অনেক ভালো হয়ে গেছে। আর আমাদের ইউনিটের ভেতরে তো সব কিছুই পাওয়া যায়, আর শুধু মাছ মাংসটাই একটু অসুবিধা হয়। তো মাছটা আমার আগেই আনা ছিল ফ্রিজে, তাই সেটা এখন রান্না করলাম। আর মাংসটা ওই যে বলেছিলাম তোমাদেরকে আগে একবার, যে মাংসটা আমি আমাদের এখানে যেই একটা গেট আছে, গেটের ওপার থেকে ফোন করে দিলে মাংসটা দিয়ে যায়। তো মাটনটা সানডেতে থাকে, আর চিকেনটা প্রত্যেক দিনই দিয়ে যায়। তো চিকেন যখন খুশি সকাল বিকেল সন্ধে যখন চাইবো চিকেনটা পেয়ে যাই, মাটনটা সবসময় পাওয়া যায় না। তো এখন চিকেন মাটন তো সেরকম মানে মাটন তো সেরকমভাবে এখন আনা হয়নি। তো চিকেন যখনই দরকার হয় এখান থেকেই নিয়ে নিই। তো যাই হোক, রান্নাবান্না শুরু করে ফেলেছি, প্রায় হয়েই এসেছে। তো ভাবলাম অনেক দিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয় না, সামনেও আসা হয় না, আর সঠিকভাবে সকাল থেকে সুন্দরভাবে ভিডিও শ্যুট করতে না পারলে, একটা মনোযোগভাবে সুন্দরভাবে না করতে পারলে একদম মানে ভালোই লাগে না। ভিডিও করতে গেলে সবসময় মানসিক একটা শান্তির দরকার প্রয়োজন। তো যাই হোক, আমরা সৈনিকের স্ত্রী যারাই আছি তারা সবাই বুঝতে পারবে আমাদের মানসিক পরিস্থিতিটা কীরকম। মানে যতই হোক আমাদের হাজব্যান্ডটা হয়তো সেই পরিস্থিতিতে নেই, সেই জায়গাতে নেই, কিন্তু কি বলবো, কিন্তু মানে আমরা যেহেতু ওই সৈনিকেরই স্ত্রী, তাই প্রত্যেকটা সৈনিকের স্ত্রীর যে কতটা দুঃখ, কতটা কষ্ট, কতটা বেদনা, সেটা আমরা একদম মানে হাড়ে হাড়ে টের পাচ্ছি আর প্রচুর খারাপ লাগছে। যাই হোক, যোগ্য জবাব সব কিছুই হচ্ছে, বাট কতদিন এই জিনিসটা চলবে তো সেটাই আর কি জানি না। তো আশা করি সব কিছু তাড়াতাড়ি সুস্থভাবে ঠিক হয়ে যাক, সবাই ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, সেটাই চাই। আর কেউই যুদ্ধ চায় না। যুদ্ধ জিনিসটা হলে পরে দেশের অনেক আর্থিক ক্ষয়ক্ষতি হয়, কত মানুষের প্রাণ যায়। সব কিছু যদি যুদ্ধ না হয়ে সব ভালোভাবে হয়ে যেত তো সেটাই চাইতাম, বাট না, কিছু মানুষ তো ভালো কথার মানুষ হয় না, তাদেরকে হয়তো লড়াই করে যুদ্ধ করেই সেই লাইনে আনতে হয়। তো সেটা সরকার বুঝবে, যেটা ভালো ডিসিশন হবে সেটাই করবে। তো আমি আর কি বলতে পারি, এটুকুই বলতে পারি। তো এখন আমাদের সবারই ছুটি ক্যান্সেল হয়ে গেছে, কেউই ছুটি যেতে পারবে না। আর ডিউটিও প্রচণ্ড স্ট্রিক্ট হয়ে গেছে, ফোন নিয়ে যেতে পারে না, সবসময় একটা চিন্তার মধ্যেই থাকি। তো আজকের ভিডিওটা ছোট্ট করে করলাম। আর দেখো রান্না করেছি আজকে, ঘরে অনেক কিছু সবজি ছিল, কুমড়ো, আলু আরও অনেক কিছু ছিল। তো ভাবলাম কুমড়োটা করি, আর ভাবলাম যে কুমড়োটা শুধু সবজি করলে ভাল লাগবে না, একটু মাছ ছিল তো সেটা দিয়ে করে দিলাম। আর এদিকে আমার ছেলের জন্য বিট, ব্রকলি এগুলো ভাজা করব। আর সব কিছু রান্না হয়ে গেছে, চলে এসেছি এখন পুজো করতে।
একমাত্র একটাই কাজ, পুজো, যেটা এখন করে একটু শান্তি পাওয়া যায়, মনের একটু শান্তি অনুভব করি আমি। তো চলো পুজোটা করে নিই। আর আজকের বেশ কিছু ফুল এখানে পেয়েছি। সবসময় ফুল পাওয়া যায় না, তো আজকে বেশ কিছু ফুল পেয়েছি। এখন আবার ছেলেরও স্কুল ছুটি পড়ে গেছে, মানে যেহেতু এই পরিস্থিতির জন্যেই ছুটিটা কিছুদিন পরেই পড়তো, কিন্তু যেহেতু এই পরিস্থিতি এরকম চলছে, এখন দেশের পরিস্থিতি এরকম, তো সেই জন্যে আর কি স্কুলটা এখন একটু বন্ধ রেখেছে। আর সেরকম আর কি টাইমও চলে এসেছে গরমের ছুটি পড়ার, তো গরমের ছুটিও আর কিছুদিনের মধ্যেই পড়ে যাবে। হয়তো স্কুলে খোলার আগেই এরকম মেসেজ মোবাইলে চলে আসবে যে গরমের ছুটি পড়ে গেছে। তো যেহেতু গরমের ছুটি এখন 1-1.5 মাস মতো এখানে থাকবে, আবার যদি বেশি গরম পড়ে তাহলে আবার এখানে ছুটিও বাড়িয়ে দেয়। কিন্তু এই মুহূর্তে আমরা ছুটিতেও যেতে পারবো না, বাড়িতেই থাকতে হবে, তার কারণ এখন ছুটি বন্ধ আছে। আর অবশ্যই আমার তাতে কোনো দুঃখ নেই, এখানে আছি, ঠিক আছি, ভালো আছি। সবাই যে যেখানেই থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, সেটাই কামনা করি ঠাকুরের কাছে। আজকে পুজো করতে করতেই আমাদের বীর সন্তানদের সকলের সুস্থতা এবং স্বাভাবিক জীবন কামনা করি, সবাই যেন ভালো থাকে। পুজো আমার হয়ে গেছে, তো একটু রাজমা ভিজিয়ে রাখবো। প্রত্যেক দিনই ভাবি একটু রাত্রেবেলায় আমার বর ডাল মাখানি, যেটা 3-4 রকমের ডাল দিয়ে হয়, সেটা খেতে পছন্দ করে। তো ভাবছি আজকে একটু রাজমা করব। তো তাই রাজমাগুলো না সেদ্ধ করলেও দেখেছি, ভিজিয়ে রাখলে সেদ্ধ করলেও এতটা পরিমাণে শক্ত যে আমি এখানে অনেককেই দেখেছি মিক্সিতে একবার ঘুরিয়ে নেয়। তো আমি ভাবছি আজকে সেটাই করব, কারণ ভিজিয়ে রাখার পর বয়েল করার পরও সেই শক্তটা থেকেই যায়। তো সেইভাবেই আর কি আজকে আমি একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নেব। রাজমা খাওয়া বাচ্চাদের জন্য খুবই ভালো। আর আমার ছেলের একটু ঠান্ডা লাগার ধাত আছে, অল্পতেই মানে স্নান করালেও ওর ঠান্ডা লেগে যায়। তো রাজমাটা খাওয়াটা ভালো, তাই আমি মাঝে মধ্যেই চেষ্টা করি ওকে একটু রাজমা দেওয়ার, বাট ও এমনি রাজমা খেতে একদমই পছন্দ করে না। তার জন্য ওকে ওই মিক্সিতে একটু ঘুরিয়ে দিলে ডালের মতো হয়ে যাবে, তখন ডাল ভাত যেরকম হয় সেই হিসাবে খেতে পারবে। এদিকে আমার সব কাজ বাজ হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আর দেখো ঝড় হয়েছে, ঝড় হওয়ার পর এই আমার উঠোনের পরিস্থিতিটা কীরকম। ঝাড় দিতে দিতে ঝাড় দিতে দিতে আমার জীবন শেষ হয়ে যাবে। প্রচুর প্রচুর পাতা পড়ে, সামনে যেহেতু আম গাছ আছে তাই প্রচুর পাতা পড়ে। আর এটা হলো পরের দিন সকালের ভিডিও, রাত অবধি এটুকুই শ্যুট করেছিলাম, পরের দিন সকালের ভিডিও। তো সকাল সকাল ঘুম থেকে, রাত্রেবেলায় বেশ ভালোই ঝড় হয়েছে, তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি আমার উঠোন পুরো পাতাতে ভর্তি হয়ে গেছে। তো এখানে পাতাগুলো সব ঝাড় দিয়ে নেব, তারপর উঠোনটা ধোবো। আবার একটা নতুন সকাল শুরু হয়ে গেল, তোমাদের সাথে নতুন সকাল শেয়ার করলাম। তো ছেলের স্কুল থাকলে তো সকাল সকালই ঘুম থেকে উঠে যাওয়া হয়, আর সেই অভ্যাসটাই হয়ে গেছে। এখন আর বেশিক্ষণ ঘুম আসেও না, তাই সকাল সকালই উঠে গেছি। এখন খুব জোর হলে 6টা বাজবে।
তো সকাল সকাল কাজ করে নেওয়া ভালো, কারণ রোদটা বেশ ভালোই ওঠে। কিন্তু এখানে না একদমই গরমটা কম, গরম নেই বললে চলে। এই যে বৃষ্টি হলো, বৃষ্টি হলে এখন দুদিন পুরো ঠান্ডা থাকবে। আর বাড়ির ভেতরে তো গরম বোঝাই যায় না, মানে এখনও পর্যন্ত আমি কুলার চালিয়ে ঘুমাইনি। তো ওর বাবা কুলার চালিয়ে ঘুমায়, বাট আমি এখনও পর্যন্ত কুলার চালিয়ে ঘুমাইনি। আমি আমার ফ্যানেই হয়ে যায়। তো ফ্যানেই হয়ে যায়, তারপর একটা হালকা চাদর ঢাকাও নিই। তো শুনছি মায়ের কাছে ওয়েস্ট বেঙ্গলে প্রচণ্ড পরিমাণে গরম, প্রচণ্ড গরম, সে গরম সহ্য করার মতো নয়। মাও অসুস্থ হয়ে যাচ্ছে, অনেকেই বলছে প্রচুর গরম, বাট এখানে কিন্তু সেরকম খুব একটা গরম নেই, তাই কোনো অসুবিধাই হচ্ছে না। বাড়ির ভেতরে যদি তাড়াতাড়ি কাজ কমপ্লিট করে ঢুকে যাওয়া হয় তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই। বাট এখানেও কিন্তু সেই গরমটা পড়বে, বাট কোন টাইমে জানো পড়বে গরমটা? ওই আগস্ট, জুলাই, আগস্ট, জুনেরটাও সহ্য করে নেওয়া যায়, বাট ওই জুলাই আগস্টে প্রচণ্ড পরিমাণে গরম পড়বে। <laughs> তো এই কদিন বেশ মানে কি বলবো, আমিও অতটা সব কিছু বাড়ির ভেতরেই সব কিছু করছি। আর আমাদের এখানে সন্ধ্যের 8টার পর আমাদের এখানে একদমই বেরানো বারণ, যতটা সাবধানতা অবলম্বন করা যায় আর কি। তো আমাদের সন্ধ্যের 8টার পর আমাদের এখানে বাড়ির বাইরে বেরানো বারণ, আর যতটা সম্ভব লাইটটা অফ করে রাখাটাই আর কি দরকার। যতটুকু না লাইট দরকার ততটুকুই জ্বালাতে পারবো। তো নিজের সেফটিটা নিজের কাছেই, নিজের যতটা আমরা নিজেকে সেফটি রাখতে পারি সেটাই দরকার। তো এটাই হচ্ছে আমাদের এখানকার রুলস। তো সব রুলসগুলো মেনটেন করলে নিজেরই ভালো হবে। এরকম শুনেছি অনেকেই লাইট জ্বালিয়ে রেখেছিল আমাদের পাশের মানে কিছু দূরে একটা বর্ডার এলাকায়। তো এটা যেহেতু বর্ডার এলাকা নয় তাই খুব একটা ভয়ের ব্যাপার নয়। তো পাশে দেখেছিলাম লাইট জ্বালিয়ে রেখেছিলো বলে তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো তাই আমাদেরকে স্ট্রিক্টলি বারণ করা আছে, যাদেরই বাড়িতে বেশি লাইট জ্বালানো থাকবে, আননেসেসারি বাইরের লাইট জ্বালানো থাকবে, তাদের কিন্তু কোয়ার্টার নাম্বার নোট করে তাদেরকে হয়তো কিছু বলবে। তাই যেটা আদেশ আছে সেটাই পালন করা উচিত। আমরাও তাই তাড়াতাড়ি লাইট অফ করে দিই এবং সব কাজ কমপ্লিট করে ঘরের ভেতরে থাকারই চেষ্টা করি। বাকি এরকম কোনো ভয় নেই, যেহেতু আমরা এই মানে এলাকার মধ্যেই থাকি, আমরা ইউনিটের মধ্যেই থাকি, তো তাই জন্য আমাদের ভয়টা অতটা নেই। কারণ সব সময় প্রত্যেকটা মুহূর্তে সবাই প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো, সব কিছু বলা যায় না, এখানে প্রচণ্ড পরিমাণে সতর্ক আছে সব দিক থেকে। তো একটা যদি পান থেকে চুন খসে তাতেও সতর্ক আছে, বাট আমাদের ভুলের জন্য যদি কোনো ভুল হয় সেটা তো আমাদেরই দোষ, তাই না? তো কথা বলতে বলতে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল। এখন আমি পুরো গাছে জল দেবো, পুরো উঠোনটা ধোবো আর এই বারান্দাটাও ধোবো। তারপর আমার মানে ধোয়াধুয়ি, কারণ ঝড় বৃষ্টি হলে না এখানে প্রচুর আমার উঠোনটায় নোংরা হয়ে যায়, তো সেগুলো পরিষ্কার করব জল দিয়ে। আর এই পাইপটার সাহায্য করলে তাড়াতাড়ি হবে। তো নেক্সট ভিডিওতে বাকিটা তোমাদের সাথে শেয়ার করব।
আর তোমরা সবাই কে কোথায় কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই বারান্দাটা দেখতে পাচ্ছ না, এই বারান্দাটা আমার না পুরোই খোলা বারান্দা, তাই ঝড় বৃষ্টি হলে আমার এই বারান্দাটা পুরোই ধুলো হয়ে যায়, তাই একবার ভালোভাবে ধুয়ে নিতে হয়। আর যখন একবার হালকা বৃষ্টি হয়ে যাবে তখন কিন্তু আর খুব একটা ধুলো ওঠে না। যখন আর কি মানে প্রথমে শুধু ঝড় হয়, বৃষ্টিটা হয় না, তখন একটু বেশি ধুলো থাকে। তো এই হলো। আর অনেক কিছু ভিডিও করে রাখা হয়নি।
এই কয়েকটা দিন খুব ব্যস্ততার মধ্যে দিয়েই কেটেছে। ব্যস্ততা বলতে সেরকম বাইরে কোথাও ব্যস্ততা নয়, মানে একটা টেনশনের মধ্যে দিয়ে কেটেছে। তাই টেনশন থাকলে গুছিয়ে সুন্দরভাবে ভিডিও করা যায় না। যখন মনে হয়েছে করেছি, একটু আধটু তোমাদের সাথে শেয়ার করার জন্য তুলে রেখেছি। তবে হ্যাঁ, আস্তে আস্তে আমি যেরকমভাবে গুছিয়ে সুন্দর করে ভিডিও করতে পছন্দ করি সেরকমভাবেই করার চেষ্টা করব। মাইন্ডটা একটু সেট হয়ে যাক।
এখন মাইন্ডটা একদমই কারো ভালো নেই, তাই মানে একটুখানি সেট হয়ে যাক, তারপরে আবার নতুন করে সব কিছু শুরু করব। তো আগের দিনে রান্না বান্না থেকে শুরু করে রাতের রান্না আর কাজ বাজ দিয়ে ভিডিওটা শুরু করেছিলাম। আর আজকে এই সকালবেলায় এই কাজ বাজ শুরু করেছি, এখনও রান্না বান্না হয়নি। তো এই ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আর আমার বর এখন ডিউটিতে চলে গেছে, তারপরে স্নান টান করে এখন আমি রান্না বান্না করব। তো এখান থেকেই আবার তোমাদেরকে নেক্সট ভিডিও দেব। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার সুস্থতা কামনা করে আজকে ভিডিওটা শেষ করছি। চলে আসবো নতুন আর একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই অপেক্ষা করো আর সবাই ভালো থেকো, আর অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থেকো। তো চলো, বাই বাই।